আসসালামু আলাইকুম। যারা এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিবেন তারা আজকের এই ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে বেশ কিছু mcq এবং আপনাদের ক খ এর জন্য কিছু কোয়েশ্চেন এবং অ্যান্সার থাকবো, যেগুলো আপনার বিভিন্ন ধরনের বোর্ড পরীক্ষা এসেছিল এর আগে। সো অবশ্যই এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সো সর্বপ্রথম এখানে যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছেন, সিরাজউদ্দৌলা নাটকে মূলত বিদিত হয়েছে, এটা কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ এসেছিল শেরপুর কলেজে। সো এখানে দেখতে পাচ্ছেন লোভ ও ক্ষমতার দ্বন্দ্ব। সো এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে যত বড় মুখ নয় তত বড় কথা, সিরাজউদ্দৌলা নাটকের সংলাপটি কার ছিল? সো এখানে সঠিক উত্তরটা হবে ক্লেটনের। এরপরে কোয়েশ্চেন, মীর জাফর সতেরোশো সাতান্ন সালের কত তারিখে বাংলার মসনদে বসেন? তো সঠিক উত্তরটা হচ্ছে উনত্রিশে জুন। এরপরে কোয়েশ্চেন, সিরাজউদ্দৌলা নাটকে আপনাদের কাছে আজ আমি আমার অপরাধের বিচার প্রার্থী সংলাপে ব্যক্ত হয়েছে সিরাজের কি? সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে অমাত্যদের প্রতি শ্লেষ। সো এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে কোনটি সিকান্দার আবু জাফরের বিশেষ পরিচয়? সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে সাংবাদিক। এরপরে কোয়েশ্চেন ছিল সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য কত তারিখের ঘটনা? সো এই এই কোয়েশ্চেনটা কিন্তু এম ক কয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে উত্তরটা হবে সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্যে হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালের তেসরা জুলাই তারিখের ঘটনা। সো এরপরে কোয়েশ্চেন ছিল রবার্ট ক্লাইভ কাকে সেরা বিশ্বাসঘাতক বলেছেন? সো সঠিক উত্তরটা হচ্ছে রবার্ট ক্লাইভ উমিচাঁদকে সেরা বিশ্বাসঘাতক বলেছেন। সো এরপরে কোয়েশ্চেন, উমিচাঁদ কোন ধর্মের লোক ছিলেন? সো সঠিক উত্তরটা হচ্ছে উমিচাঁদ শিখ ধর্মের লোক ছিলেন। এরপরে কোয়েশ্চেন, হলওয়েল কে? সো হলওয়েল হলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘুষখোর ডাক্তার। সো এরপরের কোয়েশ্চেন, সিরাজউদ্দৌলার সেনাপতি কে ছিল? সো সঠিক উত্তরটা হচ্ছে সিরাজউদ্দৌলার সেনাপতি ছিল মীর জাফর। সো এরপরে কোয়েশ্চেন, আমি দৌলতের পূজারী উক্তিটি কার? সো সঠিক উত্তরটা হচ্ছে উমিচাঁদ। সো এরপরে কোয়েশ্চেন, দুর্গের ভিতরে কাদের অবস্থা শোষণীয় ছিল? সঠিক উত্তরটা হচ্ছে দুর্গের ভিতরে ইংরেজদের অবস্থা শোষণীয় ছিল। সো এরপরে কোয়েশ্চেন, কামিয়াবি শব্দের অর্থ কী? কামিয়াবি শব্দের অর্থ হচ্ছে সফলতা। এরপরে কোয়েশ্চেন, অপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কথাটি কে বলেছিলেন? কথাটি বলেছিলেন ইসলামের নবী। এরপরে কোয়েশ্চেন, আবুল ফজল মূলত কোন ধরনের সাহিত্যিক ছিলেন? সঠিক উত্তরটা হচ্ছে চিন্তাশীল প্রাবন্ধিক। এরপরে কোয়েশ্চেন, অপরের হাত বলতে কাকে বোঝানো হয়েছে? সো সঠিক উত্তরটা হচ্ছে দাতাকে। এরপরে কোয়েশ্চেন, লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? স্বয়ং শম্ভু হতে পারে না। সো এরপরের প্রশ্ন, প্রতিটি মানুষকে কেমন হতে হবে? প্রতিটি মানুষকে হতে হবে সামাজিক। এরপরে কোয়েশ্চেন, নিচের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? গ্রহীতার হাতকে বোঝানো হয়েছে। সো এখানে সঠিক উত্তর হচ্ছে গ্রহীতা। এরপরে কোয়েশ্চেন, নিচের হাত ধারা কোনটি বোঝায়? আত্মমর্যাদাহীন। এরপরে একটি কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, মসজিদ কখন শঙ্কিত হয়? সো সঠিক উত্তরটা হচ্ছে যখন জাতরেল ফির আস্তানা গড়ে। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে মসজিদের দেহাকৃতি কেমন? সঠিক উত্তর হচ্ছে বেটে। সো এরপর একটি কোয়েশ্চেন আছে চঞ্চলা কুসুম, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এগুলো হচ্ছে একটু বড় ধরনের প্রশ্ন, এগুলো পড়ে নেবেন। তারপর হচ্ছে নিচের কার সন্তান হয় না? সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে আমেনার সন্তান হয় না। এরপর হচ্ছে লালসালু উপন্যাসের প্রধান চরিত্রকে? লালসালু উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে মজিদ। এরপরে কোয়েশ্চেন, লালসালু উপন্যাসে মজিদের প্রতিপক্ষ হিসেবে আবির্ভাব ঘটে কার? জমিলার আবির্ভাব ঘটে। এরপরে কোয়েশ্চেন, তাহেরের বাবার মৃত্যু কামনা করত কে? সঠিক উত্তর হচ্ছে তার স্ত্রী তার মৃত্যু কামনা করত। তো এরপরে কোয়েশ্চেন ছিল কতদিন পর মাজারের সংস্কার করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে দুই তিন বছর। এরপরে কোয়েশ্চেন, সৈয়দ ওয়ালি উল্লাহ কী হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন? সাংবাদিক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো আটষট্টি সাল। সো এখন আমরা দেখব বিভিন্ন ধরনের ভোর্ডে আসা কিছু জ্ঞানমূলক প্রশ্ন। সো এখানে সর্বপ্রথম কোয়েশ্চেন ছিল রবার্ট ক্লাইভ কাকে সেরা বিশ্বাসঘাতক বলেছেন? সো এখানে সঠিক উত্তরটা হবে রবার্ট ক্লাইভ উমিচাঁদকে সেরা বিশ্বাসঘাতক বলেছেন। এরপরে কোয়েশ্চেন, সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি ছিল? সঠিক উত্তরটা এখানে হবে সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম মোহাম্মদী বেগ। সো এরপরে প্রশ্নটা হচ্ছে উমিচাঁদ কোথা থেকে বাংলাদেশে এসেছেন? সঠিক উত্তর হচ্ছে উমিচাঁদ লাহোর থেকে বাংলাদেশে এসেছে। এরপরের প্রশ্ন, চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র উক্তিটি কার? সো এখানে সঠিক উত্তরটা হবে রায়দুর্লভের। এরপরের প্রশ্ন হচ্ছে সিরাজের কোন সেনাপতি যুদ্ধে প্রথম মৃত্যুবরণ করে? সঠিক উত্তরটা হচ্ছে সিরাজের সেনাপতি মীর মধান যুদ্ধে প্রথম মৃত্যুবরণ করেন। এরপরের প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক পলাশী কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটা হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত। এরপরে কোয়েশ্চেন, সিরাজউদ্দৌলা নাটকে শেষ সংলাপ কার ছিল? সো সঠিক উত্তরটা হচ্ছে মোহাম্মদী বেগের। এরপরে কোয়েশ্চেন, নবাবের গোলন্দাজ বাহিনী কোন খাল পেরিয়ে ছুটে আসতো? সো নবাবের গোলন্দাজ বাহিনী শিয়ালদহের মারাঠা খাল পেরিয়ে ছুটে আসছে। এরপরে কোয়েশ্চেন, নবাব সিরাজউদ্দৌলা কোথায় বন্দী হন? সো নবাব সিরাজউদ্দৌলা ভগবান গোলায় বন্দী হন। এরপর কোয়েশ্চেন, মাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আনুগত্য। এরপরের প্রশ্ন, পীর সাহেবের প্রধান মুরিদের নাম কি ছিল? মতলুব খা। সো এরপরে খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম কি ছিল? আমেনা। এরপরে কোয়েশ্চেন, খালেকের দ্বিতীয় স্ত্রীর ভাইয়ের নাম কি ছিল? খালেকের দ্বিতীয় স্ত্রীর ভাইয়ের নাম ছিল ধলা মিয়া। এরপরে কোয়েশ্চেন, আমেনাকে তালাক দেওয়ার পরামর্শ দেন কে? মজিদ। এরপরে প্রথম কোয়েশ্চেন, আক্কাসের পিতার নাম কি? মোদাব্বের মিয়া। এরপরের প্রশ্ন, ঝড়ের সময় হাসুনির মা কি খুঁজে পান না? তো সঠিক উত্তর হচ্ছে ঝুটিওয়ালা মুরগি। এরপরে কোয়েশ্চেন, রহিমার পেটে কয়টি প্যাচ? সো এখানে সঠিক উত্তরটা হবে মজিদের মতে রহিমার পেটে চোদ্দোটি প্যাচ আছে। এরপরের প্রশ্ন, ডোমপাড়া থেকে কিসের শব্দ ভেসে আসে? সঠিক উত্তরটা হচ্ছে ঢোলকের শব্দ ভেসে আসে। এরপরের প্রশ্ন, ধান দিয়ে কী হবে মানুষের জান যদি না থাকে উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে ধান দিয়ে কী হবে মানুষের জান যদি না থাকে উক্তিটি হচ্ছে মজিদের দ্বিতীয় স্ত্রী রহিমার। এরপরের প্রশ্ন, কার উক্তিটি দুই দিকে কাটে? সঠিক উত্তর হচ্ছে মজিদের উক্তিটি দুই দিকে কাটে। এরপরের প্রশ্ন, আওয়ালপুরের পীরের পূর্বপুরুষ কোথায় বাস করত? আওয়ালপুরের পূর্বপুরুষ মধ্যপ্রাচ্যের কোনো এক জায়গায় বাস করত। এরপরের প্রশ্ন, দিনাদির অধিকারী কে ছিল? সঠিক উত্তরটা হচ্ছে দিনাদির অধিকারী হচ্ছেন আল্লাহ স্রষ্টা। সো এরপরের প্রশ্ন হচ্ছে, কার মাথা আওয়ালপুরের পীরের সমর্থকরা ফাটিয়ে দু ভাগ করে দিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে কালু মিয়ার মাথা আওয়ালপুরের পীরের সমর্থকরা ফাটিয়ে দুভাগ করে দিয়েছিল। এরপরের প্রশ্ন, রহিমা মাজার আমেনা বিবির দৃশ্যগুলো কিভাবে দেখেছেন? সঠিক উত্তর হচ্ছে বেড়ার ফুটো দিয়ে। এরপরে প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকে কতটি অঙ্ক রয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিরাজউদ্দৌলা নাটকে অঙ্ক রয়েছে চারটি। এরপরের প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় কলকাতা থেকে সিকান্দার আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করেন? মুক্তিযুদ্ধের সময় কলকাতা থেকে সিকান্দার আবু জাফর সাপ্তাহিক অভিযান পত্রিকা সম্পাদনা করেন। এরপরের প্রশ্ন, নবাব আলীবর্দী খাঁর প্রিয় পাত্র কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। এরপরের প্রশ্ন, মোহনলালের তথ্য মতে নবাব সিরাজউদ্দৌলার পক্ষে সৈন্য সংখ্যা কত ছিল? সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশ হাজারেরও বেশি সৈন্য সংখ্যা ছিল। এরপরের প্রশ্ন, নবাব সিরাজউদ্দৌলার পূর্ণ নাম কী ছিল? সঠিক উত্তর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার পূর্ণ নাম সিরাজউদ্দৌলা শাহকুলি খাঁ মির্জা মুহাম্মদ হায়বত জঙ্গ বাহাদুর। এরপরের প্রশ্ন, আত্মসমর্পণ করাই এখন যুক্তিসঙ্গত উক্তিটিকার? সো সঠিক উত্তরটা হচ্ছে উক্তিটি হলওয়েলের। এরপরের প্রশ্ন, পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে সংঘটিত হয়েছিল। এরপরের প্রশ্ন, সিরাজউদ্দৌলার শ্বশুরের নাম কী ছিল? সিরাজউদ্দৌলার শ্বশুরের নাম হচ্ছে মুহাম্মদ ইরিচ খা। এরপরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকের তৃতীয় অঙ্কের দৃশ্যের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে তৃতীয় অঙ্কের দৃশ্যের সংখ্যা হচ্ছে চারটি। সিরাজউদ্দৌলার স্ত্রীর নাম কী ছিল? সিরাজউদ্দৌলার স্ত্রীর নাম ছিল লুৎফুন্নেসা। এরপরের প্রশ্ন, কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? সঠিক উত্তর হচ্ছে ক্লাইভের ষড়যন্ত্রে বিশ্বাসঘাতক মীর জাফরের পুত্র মিরনের নির্দেশে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়। ইংরেজরা পরাজিত হয়ে কোন জাহাজে আশ্রয় নেয়? সঠিক উত্তর হচ্ছে ইংরেজরা পরাজিত হয়ে ফোর্ট উইলিয়াম জাহাজে আশ্রয় নেয়। এরপরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ কার ছিল? সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ ছিল ক্লেটনের। এরপরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা কাকে কলকাতার দেওয়ান নিযুক্ত করেন? সঠিক উত্তর হচ্ছে মানিক চাঁদকে কলকাতার দেওয়ান নিযুক্ত করেন। এরপরের প্রশ্ন, সাহিত্য সংস্কৃতি ও জীবন রচনাটির লেখককে? সঠিক উত্তর হচ্ছে আবুল ফজল। এরপরের প্রশ্ন, মানবতন্ত্র প্রবন্ধটির লেখক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আবুল ফজল। এরপরের প্রশ্ন, প্রতিটি মানুষের কল্যাণ কিসের সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হচ্ছে সমাজের ভালো মন্দের সাথে। এরপরের প্রশ্ন হচ্ছে রেখাচিত্র কোন জাতীয় রচনা? সঠিক উত্তর হচ্ছে দিনলিপি। এরপরের প্রশ্ন, দুদিনের দিনলিপি কে রচনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে আবুল ফজল। এরপরে কোয়েশ্চেন, লালসালু উপন্যাসের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম কী ছিল? লালসালু উপন্যাসের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম ছিল মতলুব খা। ধলা মিয়া কে? ধলা মিয়া খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী তানু বিবির বড় ভাই। লালসালু উপন্যাসে তানু বিবিকে? লালসালু উপন্যাসে তানু বিবি খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী। এরপরের প্রশ্ন, খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম কী ছিল? খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম ছিল তানু বিবি। এরপরের প্রশ্ন, মরা মানুষ জিন্দা হয় কেমনে উক্তিটিকার? সঠিক উত্তর হচ্ছে মরা মানুষ জিন্দা হয় কেমনে উক্তিটি হচ্ছে মজিদের। এরপরের প্রশ্ন, আকাশ গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? আকাশ গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
এরপরে প্রশ্ন, পুলক শব্দ অর্থ কী? পুলক শব্দ অর্থ হচ্ছে আনন্দ। কোন গাছ গাছ দেখে আমেনা বিবি বুঝতো যে স্বামীর বাড়িতে পৌঁছেছে? সে তাল গাছ। এরপরের প্রশ্ন, মোদাব্বের মিয়ার ছেলের নাম কী ছিল? আক্কাস। এরপরের প্রশ্ন, মজিদ আকাশকে দমাতে চাওয়ায় তার চরিত্রে কি উন্মোচিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে শোষণ। এরপরের প্রশ্ন, ব্যাওমিজ এর মতো কথা কইস না উক্তিটি কার সম্পর্কে করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে আকাশের উদ্দেশ্যে।